ফালাকাটা ব্লকের জটেশ্বর বাজারে শনিবারের হাটে দেখা গেল এক অদ্ভুত এবং বিরল প্রজাতির মুরগি, যা দেখে চমকে গিয়েছেন সকলেই। জানা গেছে, প্রতিবারের মতো এদিনও বাজারে বিভিন্ন প্রান্ত থেকে মুরগি বিক্রেতারা এসে হাজির হন। তবে তাদের মধ্যে এক বিক্রেতার খাঁচায় থাকা একটি মুরগি মুহূর্তেই সবার দৃষ্টি কেড়ে নেয়, কারণ সেই মুরগিটির একটি পা সাদা আর অন্যটি হলুদ রঙের, যা সাধারণত কোনো মুরগির ক্ষেত্রে দেখা যায় না। চেহারার এই রঙে একেবারেই স্বাভাবিক হলেও পায়ের এই অদ্ভুত বৈচিত্র্যই তাকে আলাদা করে তুলেছে অন্য সব মুরগির থেকে। এই বিরল দৃশ্য দেখতে বাজারে ভিড় জমায় স্থানীয় মানুষজন ও ক্রেতারা। কেউ কেউ মুরগিটির ছবি ও ভিডিও তুলতেও দেখা যায়। এলাকাবাসীদের দাবি, এর আগে তারা কখনো এমন মুরগি দেখেননি। অনেকেই ধারণা করছেন এটা হয়তো কোনো জেনেটিক পরিবর্তনের ফল, আবার কেউ কেউ বলছেন এটা বিরল প্রজাতির বিদেশি মুরগি হতে পারে। স্থানীয় এক বিক্রেতা জানান, বাজারে মুরগি আনতে গিয়ে এই মুরগিটি চোখে পড়ে। দেখতে এত আলাদা যে আমিও অবাক হয়েছিলাম, ভাবিনি এত লোক দেখতে ভিড় করবে। বাজারে উপস্থিত ক্রেতা বিক্রেতা থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের মধ্যে এখন আলোচনার কেন্দ্রবিন্দু এই দুই রঙের পাওয়ালা বিরল মুরগি। অনেকে বলছেন, জটেশ্বর বাজারে এমন বিরল জিনিস দেখা সত্যি এক আশ্চর্য অভিজ্ঞতা।
আমি ব্যবসা করি, জীবনে কোনো দিন এরকম দেখে নেই। একটা সাদা পা, একটা হলুদ পা। দেখো, তোমরা কোনো দিন দেখছো নাকি বলো?
এটা কোন জায়গা দাদা এটা?
এটা জটেশ্বর।
আপনি কি করেন?
আমি মুরগির ব্যবসা করি।
আর এটা আপনি প্রথম দেখলেন?
হ্যাঁ, আমি প্রথম দেখলাম।
আপনার নাম?
আমার নাম আমজাদ হোসেন, বাড়ি জটেশ্বর হেদায়েতনগর।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, ঠিক আছে।